আপনার যেটা পছন্দ ওইটাই তো।
বিল করেছে ৮২০ টাকা। এই এটা কত ওজন?
আপনার বলে ৫,০০০ যায় না, তাহলে এত মাছ।
হ্যাঁ, এই ১ কেজি তো হয় না, এটা ১৫০০ টাকা কেজি হলে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি SRS Ali, এই মুহূর্তে চলে আসছি মাওয়া ঘাটে। এখানকার পরিবেশটা আপনাদেরকে শেয়ার করব। দেখুন এখানকার ওয়েদারটা আজকে খুবই সুন্দর, বিশেষ করে সানি ডেতে প্রচন্ড রোদ থাকে, কিন্তু রোদের মধ্যেও এখানে এসে দাঁড়ানোর পর বাতাস আপনাকে শীতল করে দেবে। কিন্তু আজকে শীতলের পরিমাণটা খুব বেশি, কারণ হচ্ছে এখানকার ওয়েদারটা বৃষ্টির কারণে অন্যরকম। আর বিশেষ করে পানি গত ২ দিন যাবত বৃষ্টি পড়তেছে, এজন্য আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে পানি ও নড়চড় নড়চড় করছে, কেউ এসে পাড়ে বেরাচ্ছে। আর এই পাশে এই পদ্মা সেতু, আপনি যদি পদ্মা সেতুর এই পাশটা দেখতে চান খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এখানে প্রচন্ড পরিমাণ বাতাস, সে বাতাস বইছে। Thank you so much. SRS GO এর সাথে থাকুন। SRS GO মানে হচ্ছে আপনাদেরকে সব ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবে। আর ইদানিং শুনতে পাচ্ছি যে ইলিশ মাছের দাম কমেছে কিনা সেটাই দেখার চেষ্টা করব। তবে কিছুটা কমেছে, আর যেহেতু যতই কমুক ট্রান্সপোর্ট খরচ দিয়ে এখানে এসে ওই আগের মতোই দামই থাকে। কিন্তু পরিবার পরিজনকে নিয়ে বিকেলবেলা থেকে শুরু হবে মধ্যরাত পর্যন্ত এই মাওয়া ঘাটে একদম অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়। ৫০ টাকা দিয়ে বসে বসে সেই পদ্মার পাড়ের পানির হাওয়া বাতাস খেতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। যদি একটু নিয়ে যাই আপনাদেরকে, মাওয়া এসে ইলিশ খাবেন খুব চমৎকারভাবে আর ঘুরে বেড়াবেন। আর বিশেষ করে সন্ধ্যার পর প্রচুর এখানে ভিড়ভাট্টা লেগে থাকে। এখন খুব একটা ভিড় নেই, যেহেতু দুপুরের পর পর বিকেলের আগ থেকে শুরু হয় মানুষের আসার। আমি যদি একটু দেখাই, এই যে সেই পদ্মা সেতু, এখানে দাঁড়িয়ে ছবি তুলবেন। এখানে যাদের মন খারাপ, ছোট মিনি কক্সবাজারের ফিল নিতে চাইলে, এখন আজকে যেহেতু মেঘলা আকাশ, মেঘলা ওয়েদার, ভালোই লাগতেছে এখানকার পরিবেশটা। এই যে দেখেন সুন্দর বাতাস, এই সাইডে সুন্দর ইলিশ মাছ খাওয়ার জন্য এখানে বসে বসে ইলিশ মাছ।
এটা যদি 2 কেজি 500 টাকা।
এই যে ঘাটে অনেকগুলো দোকান রয়েছে, সেখানে আপনারা চাইলে ইলিশ মাছ খেতে পারেন। চলেন আমরা একটু দেখি, যদি পছন্দ হয় খাবো।
এই যে আলী ভাই, এই যে এই যে
খোলেন দেখি, একটু মোটামুটি সাইজের একটা বাইর করেন।
এই যে এই যে বাইর করা আছে, দেখেন দেখেন মাছ দেখেন, এই যে কাটছে মাছ দেখেন, দেখছেন একদম পিওর মাছ।
ও, এটা কত ওজন?
কত করে কেজি দিবে?
এটা 1550 টাকা কেজি।
এ বাবা, ভারতে পাঠাচ্ছে না তো দাম কমবে না?
আপনি জানেন বর্তমানে কি পরিস্থিতি, জেলেরা মাছ সব মরে গেছে, মাছ বুঝে
এটা কতদূর ওজন?
আপনার বলে ৫,০০০ যায় না, তাহলে এত মাছ।
হ্যাঁ, এই 1 কেজি তো হয় না, এটা 1500 টাকা কেজি হলে হবে।
কম আছে
তাহলে 1 কেজি ওজনের নিচে যদি 1500 চান তাহলে কেমন হবে?
1400 টাকা।
না না, তাও ভাই অনেক দাম। এমনি পিস বেচেন 200 টাকা পিস,
পিস
এই যে এই মাছের মাছ কাটছি, এই যে
দেখছেন
তাহলে তো লস। তারপর
মাছটা কেজির থেকে 4 গ্রাম কম আছে, যেটা আমি একটু দেখালাম আপনার 956 গ্রাম।
না
এটা মাছ কিনাই পড়ে গেছে 1400 টাকা, 1500 টাকা।
বেশি হয়ে যাবে।
বেশি না দাদা, কোনো জায়গায় পাইবেন না এরকম তাজা মাছ।
আরে 1200 টাকা কেজি খাইয়ে
1200 টাকা,
এখন আপনি কত টাকা রাখতে পারবেন পিস বলেন?
200 টাকা, 200
এটা তো চাইছি, আর কোনো কম নাই?
অসাধারণ। তাহলে খাম কেমন বসতে চাইছিলাম,
আচ্ছা আচ্ছা, ইয়ে করেন, ইয়ে করেন, তিনটা বাজেন,
বসেন, খাবেন, ভালো জিনিস খাবেন।
3 পিস মাছ
এটা কমায় রাখতে হবে।
এখান থেকে তিনটা উঠাই দাও,
হ্যাঁ হ্যাঁ, কমায় রাখতে হবে।
200 করে দাদা, প্লিজ 200 করে খান মাছ, তাজা মাছ কাইটা দিলাম, কোন 3 পিস
স্যার এটার কোনো কম নেই, এটা আপনাদের পিস 200 টাকা।
দাও তিনটা পিস দেখে দাও।
হ্যাঁ দেন, আপনার যেটা পছন্দ ওইটাই দেন।
সব ছোটই ফেলে, পাতলা পাতলা বানালে।
বরং আপনার জন্য যেটা কাটা হয়েছে ওইটাই দেন।
এই কোনটা নেবো? এটাও ছোট হয়ে। হ্যাঁ যাক, গরিবের ইলিশ খাওয়া নাকি মামা
এই আলী ভাই,
বলেন?
50 টাকা কেজি মাছ কিনা, 250 কেজি করে কেজি খাওয়া মধ্যে 50 টাকা লস।
এত টাকা দিয়ে ইলিশ মাছ খাচ্ছি, আমাকে দিচ্ছে একটা লিবু, একটা কাঁচামরিচ। এটা আপনি হইলে। এই যে স্বপ্নের তাজমহলে খাওয়া শেষ করার পরে দেখেন বিল করেছে 820 টাকা এই আইটেমগুলোতে। 20 টাকা ডিসকাউন্ট চাইলাম, দিল না। গরিব ওরা, ছোট লোক, ব্যাপার না। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।